Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আজকে হচ্ছে তেরো তারিখ আর এখন বাজছে হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ। তো এখন আমি রেডি হয়ে গেছি, বেরোবো। রেডি হয়েছি বলতে জাস্ট আমি ঘুম থেকে উঠে একবার ব্রাশ করার সাথে সাথে স্নান করে নিয়েছি। স্নান করে ড্রেস ট্রেস পরে চুলটা বেঁধে জাস্ট মুখে একটু সানস্ক্রিন আর ঠোঁটে একটু লিপ বাম লাগিয়েছি, আর কিচ্ছু না। বাস এবার জাস্ট বেরিয়ে যাবো। আজকে আমি যাচ্ছি দিদির বাড়ি, কারণ দিদির বাড়ি থেকে ওখানে আমরা আজকে যাব হচ্ছে দীঘা। রাত্রেবেলায় দীঘা যাব, আমি দিদিদের সাথে ঘুরতে যাব দীঘায়। তো ওই জন্য এখন বেরোচ্ছি। আর এখন আমার ভীষণ ঘুম পাচ্ছে, বিশ্বাস করো, মানে আমার ঘুমটা এখনো কাটেনি। তো চলো এখন ঝটপট করে বেরিয়ে এখন আমি যাব দিদির বাড়ি কৃষ্ণনগর, আর ওখান থেকে ওদের সাথে রাত্রেবেলায় যাব দীঘা। তো তারপরে vlogটা ওখান থেকে শুরু করবো। আমি পৌঁছে গেছি দিদির বাড়ি। আর এই যে সনটাই এখন বড় হয়ে গেছে আর এখন প্রচুর বদমাশি করছে। আগে ছোট ছিল অনেক ছোটতেই তবু কথা শুনতো, আর এখন তো হাতের সামনে যাই পাচ্ছে আসার সাথে সাথেই আমার জুতোর বক্স ছিঁড়ে দিয়েছে, মানে এক সেকেন্ডের মধ্যে পুরো একদম পুরো চঞ্চল হয়ে উঠেছে। না ভাত খাবে, আমাকে দেবে?
মা মাটা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তার মা খাবে তুমি?
আর তুমি ওই তুমি ওই দেয়ালগুলো কি করেছো কি সোনা? তোমার এই এত এত কারুকার্য।
মাটা আমাকে মেরেছে, মা আমাকে মেরেছে,
মা বলছে মাটা আমাকে মেরেছে।
মা কি করবো? মাকে মাটি ফেলে দেবো।
হ্যাঁ,
ওমা ওমা, মাসি মারলো আমাকে।
কখন মারলাম তুমি বলো?
মারে
আমি তোমার তোমার কাছে বসে আছি, মেরেছি?
মা
ওমা, মাসি মারলো আমাকে।
মাসি মাকে মারছো?
দেখো ডাক্তারের কাছে যেতে হবে। এই দেখো, এই দেখো মারলো, মাসি মারলো। এই দেখো, এই দেখো, এই দেখো।
সেদিন রাতে আর আমরা বেরোইনি। এটা নেক্সট দিন মর্নিংয়ে ছটা পাঁচ বাজছে, দেখতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল একদম। ওই দিনকে আমাদের বেরোনো হয়নি, কারণ আমি যখন পৌঁছেছি তারপর থেকে এত বৃষ্টি এত বৃষ্টি, তো অত রাতে আর আমরা বেরোইনি। আমরা ইনফ্যাক্ট এখনও যখন বেরিয়েছি দেখতেই পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে। আর এই পুরো ট্রিপটাতে বৃষ্টি আমাদের কিভাবে ধোকা দিয়েছে সেটা তোমরা পুরো ভিডিওটাই দেখতে পাবে। হ্যালো,
ওটা বিস্কুট কিনে দাও।
শীত লেগে যাচ্ছে। কি কি খাচ্ছ? বিস্কুট কেমন খেতে? টেস্টি। কিছুক্ষণ পরে আমরা একটু দাঁড়িয়েছিলাম একটা ধাবাতে একটু চা খাবো বলে, কারণ সকালবেলায় চায়ের প্রচণ্ড দরকার, আর বৃষ্টির মধ্যে ওয়েদারে তো বুঝতেই পারছো। তো এখন আমরা এখানে চা খেতে এসেছি।
তো আমরা এখন এখানে একটু দাঁড়িয়েছি ওয়াশরুম ইউজ করার জন্য। আর আজ আমাদের বেড়াতে যাওয়ার প্ল্যান হয়েছে, আমি ঢুকেছি দিদির বাড়িতে, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে। দিদি বারবার করে বলছিল এমন একটা দিন করবো যেদিন বৃষ্টি না হবে, আর সেটাই হলো, তাই না দিদি? ইমা, এ মুখ দিয়ে কি করছে?
এমা, এ থুতু বার করছিস?
বেলুন।
নয় আট নয় ছয়
খাবারও খেয়েছে।
আট নয় আট শূন্য দুই এক ছয় দুই দুই।
হ্যাঁ, খাবারও খেয়েছে, খাবে আর কি। নেই, আউটডোরে কোনো ডাক্তার নেই।
তারপর আরেক জায়গায় আমরা একটু দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, একবারের জন্য বৃষ্টি থামেনি। খাই গেল।
তুই রুটি খাবে? তা এই যে আলুর পরোটা খাবে না? রুটি
খাবে তোদের কি নেবে?
দাঁড়া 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 দাঁড়া, ওটা ওটা আসুন না, ঠান্ডা হয়ে
খাও খাও।
না, তুমি ফেলে দাও।
আরে দে ওকে খেতে।
চিনিগুলো খাবে।
কেমন?
ব্রেডটা খাও।
ব্রেকফাস্ট করার পর আবার আমরা বেরিয়ে পড়েছি, আর বৃষ্টি তো এক মিনিটের জন্যেও থামেনি। আর দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা সন্টায় আমার কোলে বসে বসেই গেছে। আর এই তো বদমাইশি ওর করতেই থাকছে। আর এই বদমাইশি করতে করতে এখন ঘুমিয়েও পড়েছে আমার কোলে। তো তারপর কিছুক্ষণ পর আবার উঠেও পড়েছিল এক ঘন্টা মতন পরে। আর দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেও গিয়েছি। পৌঁছতে অনেকটাই লেট হয়েছে, কারণ মাঝে যেহেতু এক দুবার দাঁড়াতে হয়েছিল, তার মধ্যে আবার এত বৃষ্টি পড়ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা।
বাবা,
গ্রিন রঙের ফিশ, রেড কালারের ফিশ, অরেঞ্জ কালারের ফিশ, দেখেছো?
পৌঁছে গেছি আমরা। কটা বাজলো? দুটো চল্লিশ।
কি মজা, কি মজা।
হ্যাঁ, ছটায় বেরিয়েছিলাম না?
এই দেখো হোয়াইট ফিশ।
বৃষ্টির জন্য একটু লেট হলো।
হ্যাঁ
ব্যাট কই?
হ্যাঁ, কেউ কেউ দেখি কিছু দেখতে হবে না। ভূত আছে, বাঘ আছে।
আমরা এখন পৌঁছে গেছি আর এখন আমরা লাঞ্চ করতে যাব। হোটেলেরই মেনু কার্ড। কি ফোন দেখতে আরম্ভ করেছে।
কেন
এসেছি এখন মোটামুটি তিনটে বেজে গেছে, তিনটে পাঁচ, সেই জন্য আমরা খেয়ে তারপরে একবারে ড্রেস চেঞ্জ করব।
কেন ওইখানে দেখতে পাবো? Breakfast, lunch, rice, veg, tandoori, salad, snacks, noodle, এটা তান্দুরি।
তো আমি তারপরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ড্রেসও চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমরা হচ্ছে গিয়ে খাবারটা আমাদের রুমেই অর্ডার করেছিলাম, তো ফালতু বসে না থেকে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি।
না না, ওখানে দিক না, ওখানে দিক, আমরা পরে ইয়ে করে নেবো।
এক এক দুই দুই এক।
এটা পুরোটা, এটা পুরোটা হিসাব করে
গোনো তাহলে এক দুই এক এক করে গোনো, গুনতে থাকো।
ইয়ে
ফ্যানটা বন্ধ করে দেবে, এসিটা চলছে।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দাও, এসিটা একটু।
তো আজকে লাঞ্চে অর্ডার করা হয়েছিল ভাত, স্যালাড, ডাল আর এগ কারি, আর সাথে হচ্ছে আলু পোস্ত। আর এটা আমরা এই রেস্টুরেন্টেরই সরি এই হোটেলেরই রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। দেখ কেমন লাগে, খেয়ে নাও খেয়ে নাও, ইয়ে ইয়ে তাড়াতাড়ি খেয়ে নাও।
কেন ওগুলো দেখো,
কুশো।
আর নাহলে একটা কাজ করতে পারিস, এই কম্বলটা তোরা নিতে পারিস।
হুম, না না, হবে না,
তুই চাদর আনিস নি, গায়ে দিয়ে চাদর করবি।
আরে তাতে হবে না, কম্বল লাগবে,
অনু কম্বল নেবে।
কম্বল লাগবে, লাগবে, লাগবে। হচ্ছে দেখি।
তো লাঞ্চ টাঞ্চ করে আমরা সবাই একটু ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় বেরোবো, বাট বাইরে এত বৃষ্টি পড়ছিল তো আমরা বেরোতেই পারিনি। ঘুম থেকে উঠে আবার আমরা রুমের মধ্যেই বসেছিলাম। তো এখানে আমরা চা অর্ডার করেছিলাম, চাটাও রুমে ওরা দিয়ে গেছিলো। তো চাটা খেয়ে আবার রুমে বসে বসেই গল্প করছিলাম মন খারাপ নিয়ে। পরে রুমটা আমাদের কিছু সমস্যা হচ্ছিলো, তার জন্য রুমটা আমরা একটু চেঞ্জ করলাম, মানে একটু জলের সমস্যা হচ্ছিলো, একটা দুটো ট্যাপ আর কি চলছিল না। এখন আমরা খাচ্ছি, এটা কি পকোড়া ছিল?
Chicken chicken pakora.
Chicken pakora, রাত সাড়ে দশটায়। এদেরকেও দিল চিকেন টিংড়ি।
চিকেন ভর্তা আর এটা মিক্স ভেজ।
দেয়নি। ঠিক আছে, লবণ ঠিক আছে।
চেয়ে নিতে হবে, চেয়ে নিতে হবে, ওরা বারবার করে বলছে। শ্রীকান্ত দাদা আমাকে বলছে, বলছে আমার এখানে সব অ্যাভেলেবল, চেয়ে নিতে হবে।
চিকেন ভর্তার কালারটা ভালো আসেনি। এখানে সবকিছু খুব লাইট খাবার, ভীষণ লাইট।
লাইট খাবার, ফাইভ স্টার না ফাইভ।
প্রথমেই চিকেন ভর্তাটা দেখে ভেবেছিলাম খেতে একদম ভালো হবে না, বাট খেতে খুবই টেস্টি ছিল। এই রেস্টুরেন্টে কোনো কিছুই না একদমই এক গাদা তেল মশলা দিয়ে বা কালার আনার জন্য এক্সট্রা কিছু ইউজ করা হয়নি, ভীষণ লাইট খাবার ছিল। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে চলে গেলাম। বাই।